আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আনন্দ, সুখ, শান্তি, অন্তরের প্রশান্তি লিখে দিয়েছেন তার একমাত্র মুত্তাকিন ও আনুগত্যশীল বান্দাদের জন্যে। আমরা তার ওই প্রশংসা জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ছি আমাদের সেই রাসূলের উপর, যিনি আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন কিভাবে আমাদের অন্তরে প্রশান্তি আসতে পারে। তার উপর পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সপ্তাহে শুক্রবারের দিন মাসজিদ নববীতে যিনি খুতবা দিয়েছেন তিনি হলেন হুসেন বিন আব্দুল আজিজ আল শেখ। আর যে বিষয়ে তিনি খুতবা দিয়েছেন তা হলো অন্তরে প্রশান্তির কারণ। আমি এতদিন বাংলাদেশে ছিলাম, এখন সৌদি আরবে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আগের মতোই আমরা নিয়মিত খুতবা শুনতে পাবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। তবে গত শুক্রবারের খুতবার অনুবাদ আমি এখন শুরু করছি। আল্লাহ তাআলা যেন আমাকে সহি সালামতে সুন্দরভাবে এই খুতবার অনুবাদ শেষ করার তৌফিক দান করেন, আমিন। ইমাম সাহেব বলছেন, অন্তরের প্রশান্তি, অন্তরের আনন্দ, শান্তি, এটাই হচ্ছে মানব জীবনের একমাত্র একটি বড় উদ্দেশ্য, যেটাকে অর্জন করার জন্য জান প্রাণ দিয়ে মানব জাতি প্রচেষ্টা চালিয়ে থাকে। কিন্তু জেনে রাখো, যতই চেষ্টা করা হোক, যতই প্রচেষ্টা চালানো হোক, কোনোভাবেই সেটা অর্জিত হয় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে বিধান দিয়েছেন, যে পথ বলে দিয়েছেন, সেই পথ অবলম্বন না করলে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা কিভাবে দুনিয়াতে সুখ ও সমৃদ্ধিপূর্ণ শান্তিপূর্ণ জীবন পেতে পারে, আখিরাতে কিভাবে মুক্তি পেতে পারে, সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ভালো আমল করলো, পুরুষ হোক অথবা নারী হোক, ওয়া হুয়া মুমিন, ঈমান অবস্থায়, অর্থাৎ যে ব্যক্তি ঈমান আনার পরে সৎ আমল করলো, আল্লাহ বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই অবশ্যই আমি ওই বান্দাকে পবিত্র জীবন দিব, সুন্দর জীবন দিব। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত জীবন হায়াতান তাইয়্যিবা, হায়াতান সাঈদা, পবিত্র জীবন, ভাগ্যবান জীবন, শান্তিময় জীবন আসতে পারে যদি একজন মানুষ ঈমান আনে এবং ঈমান আনার পরে সৎ আমল করে, তাহলে এই সুন্দর জীবন পেতে পারে। আবার আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং আমলের কারণেই বান্দাদেরকে সুন্দর জীবন দিবেন, জান্নাতুল ফেরদাউস দিবেন। এরপরে ইমাম সাহেব বলে দিলেন যে দুনিয়ার সুখ ও শান্তিময় জীবন এটার কারণ তো একটাই, সেটা হলো আল ঈমান, আল ঈমান বিল্লাহি জাল্লা ওয়া আলা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনা। কেমন ঈমান? যে ঈমানের মধ্যে রয়েছে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার আনুগত্য এবং শিরিক থেকে মুক্ত রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এককভাবে ঈমান আনবে, ঈমান আনার পরে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করবে এবং শিরিক থেকে মুক্ত থাকবে, এই ঈমানটি হচ্ছে দুনিয়াতে সুখ ও শান্তির কারণ, অন্তরে প্রশান্তির কারণ, আবার আখিরাতে মুক্তিরও কারণ। যে ঈমানের কারণে বান্দা সব সময় আনন্দে জীবনযাপন করতে পারবে, তার অন্তর সবসময় প্রশস্ত থাকবে, অন্তরে শান্তি দ্বারা পরিপূর্ণ থাকবে। যদিও জীবনে কখনো কখনো তার উপর বিপদ মুসিবত আসে, কিন্তু ঈমানের কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানা থাকার কারণে, আল্লাহর ভালোবাসার কারণে, আল্লাহর উপর একমাত্র ভরসা করার কারণে তার অন্তর সবসময় আনন্দে ভরে থাকবে। আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলা তার অন্তরকে পথ দেখাবেন। ইয়াহদি কলবাহু, তার অন্তরকে হেদায়েত দিবেন, অর্থাৎ তার অন্তরে আল্লাহ তাআলা প্রশান্তি দিবেন। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে। কেমন ঈমান? যে ঈমান যে ঈমানে থাকবে আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহর ইবাদত, আল্লাহকে মানবে এবং আল্লাহর সাথে শরীক করা থেকে হেফাজত থাকবে, দূরে থাকবে। এমন মানুষকে আল্লাহ তাআলা অন্তরে শান্তি দিবেন। যদিও তার জীবনে কখনো বিপদ মুসিবত আসে, কোনোটাই তার জীবনকে ধ্বংস করতে পারবে না, তাকে অশান্তিতে ফেলে দিতে পারবে না। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র ওয়া লাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন ইন আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রান লাহু ওয়া ইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রান লাহু। হাদিসটি সহিহ মুসলিমে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুমিনের প্রতিটি কাজই প্রতিটি অবস্থায় আশ্চর্যের।
প্রতিটি অবস্থাই হচ্ছে আশ্চর্যের। ইন আমরাহু কুল্লাহু খায়র, যে তার সবই হলো কল্যাণকর। আজাবান লি আমরিল মুমিন, মুমিনের বিষয় আশ্চর্য যে তার প্রতিটি কর্মই হচ্ছে, প্রতিটি অবস্থাই হচ্ছে কল্যাণকর, আর এটা মুমিন ব্যতীত আর কারোর জন্য নয়। সে যখন বিপদগ্রস্ত হয়, তার উপর যখন বিপদ আসে তখন সে সবুর করে, এটা তার জন্য কল্যাণকর হয়। আবার তার উপর যখন সুখ শান্তি আসে, এতে সে শুকর আদায় করে, ফাকানা খায়রাল্লাহু, এটা তার জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। তাহলে মুমিন বান্দা বিপদে থাক আর সুখ শান্তিতে থাক, সকল অবস্থাতেই তার জন্য কল্যাণকর, আর এটা হলো একমাত্র মুমিনদের জন্যই। এরপরে ইমাম সাহেব বললেন যে ঈমান এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত দুনিয়াতে, কেননা এই ঈমানের কারণেই বান্দাকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন তাতে তাতে সে খুশি হয়ে যাবে, এবং আল্লাহ তাআলা তাকে যতটুকুই নিয়ামত দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন, তাতে তার আত্মা পরিতৃপ্ত হয়ে যায়, তার অন্তরে কোনো রকম পূর্ণতা থাকে না। ইমানের কারণে এমনটি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাস্তবতাকে বুঝাতে গিয়ে তিনি বললেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সারবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাযাফিরিহা। হাদিসটি তিরমিজিতে এবং ইবনে মাজাহ এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সকাল করলো, তার বাড়িতে তার বাসস্থানে নিরাপত্তার সহিত এবং তার শরীরও সুস্থ এবং তার কাছে ওই দিনের খাদ্য আছে, এই মানুষটিকে যেন দুনিয়ার সব নিয়ামত দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি নিরাপত্তার মধ্যে জীবনযাপন করলো, সকাল করলো এবং সুস্থতাও সুস্থতার মধ্য দিয়ে সকাল করলো এবং সেই দিনের খাদ্য রয়েছে, ইসলাম বলছে যে তাকে যেন দুনিয়ার সব সুখ শান্তি পরিপূর্ণভাবে দেওয়া হলো। আসলে সেটা হলো একমাত্র ইমানের কারণে। ইমান যদি না থাকে কখনো একজন মানুষ এতটুকু নিয়ামতে খুশি হতে পারে না, বরং গোটা দুনিয়া দিলেও তার অন্তরে শান্তি আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে দিলেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাহু আল্লাহু বিমা আতাহু, আখরাজাহু মুসলিম। সহিহ মুসলিম এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সফলকামী ওই ব্যক্তি যে ব্যক্তি ইসলাম গ্রহণ করলো। তাহলে ইসলাম গ্রহণ করার মধ্যেই, ঈমান আনার মধ্যেই রয়েছে সফলতা। এরপরে নবীজি বলেন, ওয়ারুযিকা কাফাফান, তাকে যথেষ্ট পরিমাণ রিজিক দেওয়া হয়েছে, মানে জীবন চলতে গিয়ে যতটুকু তার প্রয়োজন তা দেওয়া হয়েছে, এবং আল্লাহ তাআলা তাকে যতটুকু দিয়েছেন এতে আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করে দিয়েছেন, তাকে খুশি করে দিয়েছেন। বলা হলো এই ব্যক্তি হলো সফলকামী।
তাহলে দেখুন, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করলো এবং তাকে যে পরিমাণ রিজিকের দরকার তা দেওয়া হয়েছে এবং তার অন্তরে প্রশান্তি দেওয়া হয়েছে, সেই ব্যক্তি হলো সফলকামী। অন্যথায় দুনিয়ার অনেক কিছু পাওয়ার পরও একজন মানুষ সফলকামী হতে পারে না। প্রিয় বন্ধুগণ, এটাই সত্য যে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে এবং সদা সর্বদাই আল্লাহ তাআলার আনুগত্যের উপর অটল এবং শিরিক মুক্ত জীবনযাপন করছে, সেই পৃথিবীতে সবচাইতে সুখী, সবচাইতে সফলকামী জীবন পেয়েছে। এটা একমাত্র ইমানদাররাই বুঝে যে ইমানদাররা তারা কতটুকু সুখ ও শান্তিতে জীবনযাপন করে, তাদের অন্তরে যে কত শান্তি, এটা একমাত্র ইমানদাররাই জানে। তাই তো পৃথিবীর কোন এক শ্রেষ্ঠ মনীষী বলছেন, যিনি ইমানদার, তিনি বলছেন, ওয়াল্লাহি ইন্না ফি সাআদাতিন লাউ আলিমাহা আবনাউল মুলুক লা জালাদুনা আলাইহা বিসসুয়ুফ। আল্লাহর কসম করে বলছি, আমরা যে কি সুখ শান্তির মধ্যে আছি, যদি এটা রাষ্ট্রনায়কগণ জানতো অথবা রাষ্ট্রনায়কের লোকজন যদি তারা জানতো, তাহলে আমাদেরকে তারা তরবারি দিয়ে আঘাত করত, আমাদেরকে তারা মারতো, কারণ আমরা যে এত সুখী আছি এটা যদি তারা জানতো। তাহলে দেখুন, ইমানদাররা এত সুখী আছে, এই সুখ আর কারণেই, এই জন্য তারা এই কথা বললেন। আরেকজন বলছেন, ইন্নাহু লাতামাররু বিয়া আওকাতুন আওকাত আকুলু ইন কানা আহলুল জান্নাহ ফি মিসলি হাযা ইন্নাহুম লাফি আইশিন তাইয়্যিব। যে আমার কাছে এমন সব সময় অতিবাহিত হয়, আমি বলতে চাই যদি এরকম নিয়ামত, এরকমটি যদি জান্নাতীদের হয়, তাহলে আমি এটাই বলবো যে তারা তো বিরাট কল্যাণের মধ্যে, সুন্দর জীবনের মধ্যেই থাকবে। অর্থাৎ আমি যে আনন্দ পাই, আমি যে সুখ পাই মাঝে মধ্যে, এটা যদি জান্নাতি মানুষের এই সুখ হয় তাহলে যথেষ্ট, কারণ এটা হলো বিরাট সুখ, এটাই তিনি ব্যক্ত করতে চাচ্ছেন। তাহলে দেখুন ইমানদাররা কতটুকু সুখী অন্তরের দিক থেকে, শুধু ইমানের কারণে আর আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের কারণে। প্রিয় বন্ধুগণ, এরপর ইমাম সাহেব অন্তরের কিছু অবস্থার কথা বললেন যে অন্তরের অবস্থা কখনো এমন হয় যে খুবই অস্থির হয়ে যায়, সে অস্থিরতা কখনো শেষ হবে না যদি আল্লাহর দিকে ফিরে না আসে। অন্তরে কখনো বিষণ্ণতা, একাকিত্ব ও নিঃসঙ্গতা মনে হয়, কিন্তু সেটা দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে ঘনিষ্ঠতা না হয়। অন্তর কখনো চিন্তিত হয় এই দুনিয়াতে, ওই চিন্তা কখনো দূর হয় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি বিশ্বাস স্থাপন এবং আল্লাহ তাআলার পরিচয় যথা যথাযথভাবে জানা না যায়। অন্তরে কখনো আফসোসের আগুন জ্বলতে থাকে আর সেটা নিভে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ইচ্ছার উপর, আল্লাহর আদেশ এবং নিষেধের উপর সন্তুষ্টি না হয়। আল্লাহ যে ভাগ্য নির্ধারণ করেছেন, এই ভাগ্যের প্রতি যদি বান্দা বিশ্বাস না করে এবং আত্মসমর্পণ না করে, তখন অন্তরে সে আগুন দূরীভূত হয় না, বরং জ্বলতেই থাকে। আবার কখনো জীবন এমন হয় যে অন্তরে কখনো দারিদ্রতা, অভাব অনুভূতি হয়, কিন্তু সেটা দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে না আসবে এবং আল্লাহর দিকে ফিরে না যাবে এবং সবসময় আল্লাহর জিকিরে না করা হবে। তাহলে দেখুন, অন্তরের এই অবস্থাগুলোর কথা ইমাম সাহেব বললেন, আর এগুলোর সবটাই বুঝিয়ে দিলেন যে আল্লাহর ইমা, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর দিকে ফিরে যাওয়া, আল্লাহর প্রতি সন্তুষ্ট হওয়ার মাধ্যমেই অন্তর এভাবে প্রশান্তি পেতে পারে। আর এইসব কথাগুলি তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরের মধ্যে রয়েছে অন্তরের প্রকৃত প্রশান্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরিহনা ইয়া বিলাল বিসসালাহ, হে বেলাল, হে বেলাল, নামাজের মাধ্যমেই শান্তি পেয়ে থাকি। আরিহনা ইয়া বেলাল অর্থাৎ লা আরিহনা মিনাস সালাহ, যে নামাজ থেকে আমাদের মানে শান্তি শেষ হয় না। অর্থাৎ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বুঝাইলেন যে সত্যিকার অর্থে অন্তরের শান্তি প্রশান্তি একমাত্র নামাজের মধ্যে। হাদিসটি আবু দাউদে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিলেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার অন্তরের প্রশান্তি নামাজের মধ্যেই করে দেওয়া হয়েছে। তাহলে দেখুন অন্তরের প্রকৃত প্রশান্তি কোথায়? নামাজের মধ্যে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন অন্তরের প্রকৃত প্রশান্তি একমাত্র আল্লাহর জিকিরে, সুবহানাল্লাহ। সুতরাং এরপরে ইমাম সাহেব বললেন, ফামান আরাদা আস-সাআদা আদ-দাইমা ওয়ার-রাহা আত-তাম্মা যাহিরান ওয়া বাতিনা ফাআলাইহি ইয়াযবিতু ফাআলাইহি ইয়াযবিতু নাফসাহু বিআওয়ামিরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। যদি কোনো ব্যক্তি চায় সবসময় সুখ শান্তি পেতে, অন্তরে প্রশান্তি পেতে, প্রকাশ্যভাবে ও প্রকাশ্যভাবে, তাহলে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চলে সব সময়, সব সময় যেন সে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলে, আল্লাহ তাআলার আনুগত্যের উপর অটল থাকে, তাহলে সে প্রকৃতপক্ষে সবসময় সুখ ও শান্তির মধ্যে জীবন যাপন করতে পারবে। জীবনে যত বিপদ মুসিবত আসুক না কেন, কোনো অবস্থাতেই সে কখনো দুঃখী হবে না, তার অন্তরে কখনো তুষের আগুন জ্বলবে না, বরং সে সবসময় আনন্দ পেয়ে যাবে। আল্লাহ তাআলা তার অন্তরে সুখ শান্তি ঢেলে দিবেন, আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় মুসলিম বন্ধুগণ, এরপর ইমাম সাহেব বলছেন, হে মুসলিম, তুমি আল্লাহ তাআলার অবাধ্য হওয়া থেকে, পাপ করা থেকে বেঁচে থাকো। কারণ পাপ করলেই অন্তরে অন্তরে আফসোস আসে, অন্তর ক্ষতিগ্রস্ত হয়, অন্তরে দুঃখ যন্ত্রণা চিন্তা আসে। এ সম্পর্কে ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, একজন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়, তখন আল্লাহ তাআলা দুটো সৈন্য তার উপর নির্ধারণ করে দেন। যে সৈন্য দুটো তার থেকে দূরে যায় না, তার থেকে সরে সরে যায় না, যতক্ষণ পর্যন্ত সেই মানুষটি আল্লাহর দিকে ফিরে না আসে। যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর দিকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ওই সৈন্য দুটো তার থেকে আলাদা হয় না, তাকে ধ্বংস করে। সেগুলো কি কি? ইবনুল কাইয়িম বললেন, আল আউয়াল আল গাম্মু ওয়া সানি আল হাম্মু। একটা হলো দুশ্চিন্তা, অন্তরের মধ্যে দুশ্চিন্তা চলে আসে, আর একটা হলো অন্তরের মধ্যে বিপদ চলে আসে। তাহলে দেখুন, অন্তরের মধ্যে দুশ্চিন্তা, বিপদ, মুসিবত, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দেন। একজন বান্দা যখন আল্লাহ তাআলার অবাধ্য হয়, আল্লাহর সাথে পাপ করে, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, তখন এইভাবে তার অন্তরে আল্লাহ তাআলা দুনিয়ার যত দুশ্চিন্তা, দুনিয়ার যত অশান্তি অন্তরে ঢেলে দেন। নাউজুবিল্লাহ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি আমার জিকির থেকে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে, তার জন্য আল্লাহ তাআলা তার জীবনকে সংকীর্ণ করে দেন। নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহর অবাধ্য যে ব্যক্তি হয়, তার জন্য আল্লাহ তাআলা তার জীবনটিকে সংকীর্ণ করে দেন। তখন বাহ্যিকভাবে যদিও দেখা যায় তার জীবনে সব কিছু আছে, কিন্তু প্রকৃতপক্ষে ওই মানুষটির অন্তরে সবসময় তুষের আগুন জ্বলছে, অন্তরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, যা একমাত্র ওই মানুষটি বুঝতে পারে, অন্যরা সেটা বুঝতে পারে না। তাই ইমাম সাহেব বললেন, হে মুসলিম, আল্লাহর সাথে সম্পর্ককে সুদৃঢ় করো, অটল করো, আল্লাহর দিকে হৃদয়কে জ্বলন্ত করে দাও, আর তোমার রবের প্রতি সুধারণা রাখো, এবং সত্যিকার অর্থে একজন পবিত্র মানুষ, একজন পবিত্র মানুষ হয়ে যাও, যে মানুষটি হলো পবিত্র, অন্যায়কারী নয়। তাহলে তুমি আনন্দ পাবে, তাহলে তুমি সুখ শান্তি পাবে, পবিত্র জীবন পাবে। আর আল্লাহ তাআলা এটাই তো বলে দিয়েছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। যে ব্যক্তি যে ব্যক্তির অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম গ্রহণ করার জন্য সম্প্রসারিত করে দিলেন, সে তো তার রবের পক্ষ থেকে নূরের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলো, আনুগত্য করলো, সেই তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নূরের উপর থাকবে। এর মানে সেই মানুষটি মহা শান্তিতে জীবন যাপন করবে, আলহামদুলিল্লাহ। এভাবেই ইমাম সাহেব প্রথম খুতবা শেষ করেছেন।
দ্বিতীয় খুতবায় ইমাম সাহেব বলছেন, আইয়ুহাল মুসলিম ইন্নাল মাহবুস ইন্নাল মাহবুস মান হুবিসা কলবুহু আন রাব্বিহি। বন্দী জীবন, বন্দী মানুষ তো ওই মানুষটি যার অন্তর আল্লাহ থেকে বন্দী করা হয়েছে, আল্লাহ থেকে আটক করা হয়েছে, সেই মানুষটি তো বন্দী জীবন যাপন করছে। অর্থাৎ যার অন্তরে আল্লাহর ভালোবাসা নেই, আল্লাহর প্রতি ঈমান নেই, আল্লাহর প্রতি ভয়ভীতি নেই, আল্লাহর উপর ভরসা করে না, আল্লাহ সন্তুষ্টি কামনা করে না, আল্লাহর সাথে যে অন্তরের কোনো সম্পর্ক নেই, সে অন্তরিত বন্দী জীবন যাপন করছে, অশান্তির জীবন যাপন করছে। ইমাম সাহেব আরো বললেন যে সবচেয়ে দুশ্চিন্তাময় ওই মানুষটি, সবচেয়ে দুশ্চিন্ত জীবন যাপন করছে ওই মানুষটি যে ব্যক্তি তার অন্তরকে ধ্বংস করেছে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে। ওই মানুষটি হলো বিপদগ্রস্ত মানুষ যে ব্যক্তি অন্ধকার দ্বারা, অর্থাৎ পাপ, অন্যায়, অশ্লীলতা, পাপ দ্বারা এবং ধ্বংসাত্মক কাজ দ্বারা নিজের জীবনকে ধ্বংস করেছে, ওই মানুষটি হলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত। তাই তো শ্রেষ্ঠ মানুষগণ বলছেন যে মাসাকিনু আহলিদ দুনিয়া খরাজু মিনহা ওমা যাকু আতিয়াবু মা ফিহা। দুনিয়ার মিসকিনগুলো, অর্থাৎ দুনিয়ার মিসকিন তারাই যারা দুনিয়ার জন্য পাগল পারা। মহাজ্ঞানীগণ বলছেন যে এই সমস্ত দুনিয়ার মিসকিনগুলো দুনিয়া থেকে বের হয়ে গেল, অথচ দুনিয়াতে সবচেয়ে সুখময়, শান্তিময়, আনন্দময় যা, সেটাকে উপভোগ করতে পারল না। তখন মানুষগণ জিজ্ঞাসা করল, মা হুয়া, দুনিয়াতে সবচাইতে আনন্দময়, সুখময়, সবচাইতে মজাদার বস্তু কোনটি বল? তখন ওই জ্ঞানী মানুষটি বললেন, মাহাব্বাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, ওয়াল উনসু বিহি, আল্লাহর সাথে মহব্বত পয়দা করা, ওয়াশ-শাওকু ইলা লিকাইহি, আল্লাহর সাক্ষাতের প্রতি প্রলুব্ধ হওয়া, উদ্বুদ্ধ হওয়া, ওয়াল ইকবালু আলাইহি, আল্লাহর দিকে ফিরে আসা, ওয়াল ইরাদু আম্মা সাওয়াহু, আল্লাহ ব্যতীত যত পথ আছে সেগুলোকে প্রত্যাখ্যান করা। যখন মানুষ এই সমস্ত গুণগুলো অর্জন করবে, তখন ওই ওই মানুষটি পৃথিবীতে সবচাইতে মজাদার বস্তু যেন পেয়ে গেল, ওই মানুষটি যেন সবচাইতে আনন্দময় জীবন অর্জন করলো। সুতরাং এই দুনিয়া যারা পেয়ে গেল, দুনিয়ার সুখ শান্তি যারা পেয়ে গেল, গাড়ি বাড়ি নারী সহ যত সুখ শান্তি আছে, এরা সত্যিকার অর্থে সবচাইতে শ্রেষ্ঠ সুখের যে নিয়ামত, এগুলো কিন্তু পাই নাই। আর সবচাইতে সুখ হচ্ছে আল্লাহর ভালোবাসার মধ্যে, আল্লাহর সাথে সম্পর্ক করার মধ্যে, আল্লাহর সাক্ষাৎ যারা আশা করে তাদের মধ্যে, আর যারা আল্লাহর দিকে ফিরে যায় এবং আল্লাহ ব্যতীত অন্য সব পথকে প্রত্যাখ্যান করে, তারাই হলো সবচাইতে সুখী মানুষ। আলহামদুলিল্লাহ। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা বলল আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন, অতঃপর আল্লাহ তাআলার আনুগত্যের উপর অটল থাকলো, আল্লাহ বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে বোঝা গেল দুশ্চিন্তাময় জীবন, সুখময় জীবন তারাই পেয়ে যাচ্ছে, অন্তরের প্রশান্তি তারাই পাচ্ছে, দুনিয়াতে পেয়েছে, পাইবে যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের উপর অটল থাকে এবং শিরিক মুক্ত জীবন যাপন করে, সেই মানুষগুলি তারা অন্তরে প্রশান্তি পাবে। সুতরাং আল্লাহর আনুগত্য থেকে যারা দূরে থাকে, যারা অন্যায় কাজ করে, পাপ করে বেড়ায়, মানুষের উপর জুলুম করে, মানুষের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে, মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, দুনিয়ার জন্য পাগল পাড়া, দুনিয়া অর্জনের জন্য সম সব ধরনের অবাধ্যতা লিপ্ত হয়, কখনো এই মানুষগুলো প্রকৃতপক্ষে অন্তরে প্রশান্তি পায় না। বরং অন্তরে প্রশান্তি তারাই পায় যাদের অন্তরে আল্লাহর প্রতি ভয়ভীতি আছে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাআলার আনুগত্য করে আর আল্লাহর সাথে শরীক করা থেকে বিরত থাকে। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় মুসলিম বন্ধুগণ, আমরা যা কিছু শুনলাম যে অন্তরে কিভাবে প্রশান্তি আসতে পারে, আমরা যেন এই খুতবার উপর আমল করতে পারি, আমাদের জীবনে এই খুতবাটি বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।